নমস্কার, Sima kitchen কুইনে সবাইকে স্বাগত। আজ আমি ব্রকোলি রান্না করব সয়াবিন আলু দিয়ে। তো ব্রোকলিটা আমি প্রথমে কেটে নিয়েছি, আর সয়াবিনটা গরম জলে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তারপর জলটা নিংড়ে আমি একটা পাত্রে রেখে দেব। আর ব্রোকলিটাও আমি কেটে রেখে দিয়েছি, সাথে সয়াবিন আর আলু। আলুটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। সয়াবিনটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ব্রোকলিটা গরম জলে একটু ভাপিয়ে নেব। গরম জলে এক চিমটে নুন দিলাম, তাতে ব্রোকলিগুলো দিয়ে একটু ভাপিয়ে নেব। তারপর একটা পাত্রে জলটা ছেঁকে আমি রেখে দিয়েছি। এবার সর্ষের তেল দিলাম কড়াইয়ে। ব্রোকলিটা আমি প্রথমে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা ভেজে নিলেই হবে। এবার একটা পাত্রে আমি তুলে রেখে নেব। এবার ওই কড়াইয়ে আমি আবারও একটু তেল দিয়ে প্রথমে আমি আলুটা লাল করে ভেজে নেব। আলুটা একটু লাল করে ভেজে নিয়ে তারপর সয়াবিনগুলো দিয়ে একটু ভেজে নেব। সয়াবিনটাও দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর একটা পাত্রে আমি তুলে রেখে দেব। আলু সয়াবিনটা আমার ভাজা হয়ে গেল। এবার ওই কড়াইয়ে আরও একটু তেল দিয়ে দু চামচ মতো তেল দেব। তারপর দেব পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিলাম, আর গোটা গরম মশলা, আর দেব একটু হিং। এবার একটা পেস্ট আমি বানিয়ে রেখেছি, হিং দিয়ে দিয়েছি এক চিমটে। পেস্টটার মধ্যে আছে টক দই, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, সব একটা পেস্ট বানিয়ে আমি আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। মশলাটা খুব ভালোভাবে কষে নেব। তারপর আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, জিরে, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো সব দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে কষে নেব। আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, জিরে গুঁড়ো দিলাম এক চামচ, পরিমাণ মতো নুন দিলাম।
কসুরি মেথি দিয়েছি, হলুদ গুঁড়ো, সব একসাথে মিশিয়ে মশলাটা খুব ভালো করে কষে নিয়ে সয়াবিন আলুটা আমি দিয়ে দিলাম। এবার আমি ব্রোকলিটাও দিয়ে দেবো একসাথে মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করব পাঁচ মিনিট। এটা নিরামিষ করেছি সম্পূর্ণ, এটা রুটির সাথে বেশ ভালো লাগে খেতে। এবার আমি জল দিয়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার হয়ে গেছে। ঢাকাটা খুলে আমি দেখে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ব্রোকলি সয়াবিন আলু দিয়ে। এরমভাবে রান্না করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। সবাইকে অনেক ধন্যবাদ।